একজন গায়ক, মডেল, শিক্ষক, অভিনেতা ও একজন সঙ্গীত সুরকার। এই এতগুলো পেশার দক্ষতা নিয়ে এক তরুণের জন্ম হয় যার নাম Tahsan রহমান খান। তবে মিডিয়ার জগৎ ও তার পছন্দের দর্শকেরা তাকে Tahsan Khan নামেই চেনে। তার জন্ম হয় আঠারোই অক্টোবর উনিশশো উনআশি সালে বাংলাদেশের রাজধানী ঢাকাতে। Tahsan Khan বাল্যকাল থেকে গান গাইতে খুবই পছন্দ করতেন এবং বড় হয়ে একজন গায়ক হবে এই স্বপ্ন মাথায় রেখে সে তার সঙ্গীত শেখার যাত্রা শুরু করেন। সে শিশু একাডেমি ও ছায়ানট সঙ্গীত সংস্থায় তার গানের চর্চা করতেন। শুধু সঙ্গীতই না, তার পাশাপাশি সে পড়াশোনার উপরও দৃঢ় মনোবল রাখছিলেন। সে তার এসএসসি এক্সাম শেষ করে Saint Joseph higher secondary school থেকে, যেটি মূলত বাংলাদেশের রাজধানী ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত। তারপর Tahsan এইচএসসি এক্সাম শেষ করে নটরডেম কলেজ থেকে। সে ঢাকা ইউনিভার্সিটির ইনস্টিটিউট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স শেষ করে। তারপর সে স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের মাইনসোটা বিশ্ববিদ্যালয়ের কার্লসন স্কুল অফ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের উপর এমবিএ করেন। Tahsan দেশে ফিরে এসে টেলিভিশনের পর্দায় নাটক ও টেলিফিল্ম করে, যার মধ্যে কিছু অন্যতম টেলিফিল্ম ও নাটক হলো Offbeat, to Airport, All About Us, Nilpari Niranjana, Antargata, Opekkha, Somoy, Firefly, Return, Revision, Angry Bird. নাটক ও টেলিফিল্মের পাশাপাশি Tahsan ঢালিউড সিনেমা জগতেও অংশ নিয়েছেন, যার মধ্যে অন্যতম কিছু ঢালিউড সিনেমার নাম হচ্ছে মরীচিকা, টু বি কন্টিনিউড। তার পড়াশোনা চলাকালীন সে তার বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে পছন্দ করে ফেলেন, যার নাম রাফিয়াত রশিদ মিথিলা। তিনি হলো একজন মডেল ও অভিনেত্রী। Tahsan মিথিলাকে একটি চিঠির মাধ্যমে বিয়ের প্রপোজাল করেন। তারপর দু হাজার ছয় সালে তারা দুজন দুজনকে পছন্দ করে বিয়ে করে ফেলেন। পর দু হাজার তেরো সালে তাদের দুজনার একটি মেয়ে জন্মগ্রহণ নেয়, যার নাম আয়রা তাহারিম খান। দু হাজার সতেরো সালের জানুয়ারি মাস থেকে Tahsan ও মিথিলার মধ্যে পারিবারিক কিছু সমস্যা চলছিল। আর দু হাজার সতেরো সালের জুন জুলাই মাসের মধ্যে Tahsan তার ফেসবুকে জানিয়ে দেয় যে মিথিলার সঙ্গে তার সম্পর্ক শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, আজ এই ভিডিওর জন্য এতখানি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং নিচে কমেন্ট করে আপনার মতামত জানাবেন যে আমি নেক্সট ভিডিওতে কোন সেলিব্রিটি সম্বন্ধে biography নিয়ে আসবো, আমি সেই সেলিব্রিটি সম্বন্ধে জীবন কাহিনী নিয়ে আসবো। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।